আদাব।
আদাব দাদা, ভালো আছেন?
হ্যাঁ জি জি ভালো। আপনার নামটা কি হলো স্যার?
মোহাম্মদ রাজন আলী।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে বগুড়ার কালু থানায়।
আচ্ছা, কাহালু থানায়। আচ্ছা, আমাদের খান কম্পিউটার থেকে একটা কম্পিউটার ক্রয় করেছেন আপনি।
জি।
মাদারবোর্ডটা নিয়েছেন এমএসআই বি ছয়শো পঞ্চাশ গেমিং প্লাস ওয়াইফাই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, র্যাম নিয়েছেন কোশিয়ার ব্র্যান্ডের ষোলো জিবি ছয় হাজার আর মেগাহার্টসের আট জিবি র্যাম। হ্যাঁ, আর প্রসেসরটা নিয়েছেন রাইজেন সেভেন এমডি সাত হাজার সাতশো মডেলের।
জি। জি।
আর কেসিং নিয়েছেন রিভেঞ্জার ব্র্যান্ডের এটিএক্স এক্স এইট। আর সঙ্গে নিয়েছেন সুন্দর একটা চমৎকার এসএসডি ইএক্স নয়শো এইচপি ব্র্যান্ডের।
এইচপি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার প্রাইস পড়েছে স্যার হলো উনষাট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এটি দিয়ে মূলত আপনি কী কাজ করবেন স্যার এটা?
আমি মূলত এটা দিয়ে ভিডিও এডিটিং করব এবং গ্রাফিক্স ডিজাইন করব, এবং আমার টার্গেটটা ছিল হচ্ছে ফোর কে ভিডিও এডিটিং করা, এই জন্য আর কি এই হাই এন্ড বিলটা করা।
আচ্ছা আচ্ছা, আপনি পড়াশোনা কোথায় করেছেন বা করেন একমত?
পড়াশোনা করছি আমি আমার কালুতেই, কালু সরকারি ডিগ্রি কলেজে।
কোথায় কল কোথায় কোন নামটা কি? সরকারি ডিগ্রি কলেজে?
হ্যাঁ, ওখানে অনার্স পরীক্ষাটা আমি দিতে পারিনি, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা। এর পরবর্তীতে আপনি এই কাজের সঙ্গে পেশার সঙ্গে যুক্ত হয়েছেন।
হ্যাঁ, এই কন্টেন্ট ক্রিয়েশন করতেছি, পাশাপাশি গ্রাফিক্স ডিজাইনটা আমি প্রফেশনালি শিখবো, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে আমাদের খান কম্পিউটার থেকে একটা পিসি ক্রয় করছেন, পিসি ক্রয় করে আপনার একটা টি শার্ট ফ্রি পেয়েছেন, একটা চাবিরিং ফ্রি পেয়েছেন।
জি,
আচ্ছা, এবং প্রাইস সম্পর্কে একটু বলুন, আমাদের এসে কেমন লাগলো, প্রাইস প্লাস সার্ভিসটা কেমন লাগলো আপনার?
আসলে প্রথমে একটু কনফিউজ ছিলাম, কিন্তু প্রাইসের দিক থেকে পরে যখন আমাকে সব দিক থেকে ডিসকাউন্ট করা হলো, ওইটা থেকে আমি একবারে সন্তুষ্ট।
জি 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 জি। আচ্ছা, আর সার্ভিস বিষয়ে একটু কথা বলেন প্লিজ আমাদের।
হ্যাঁ, সার্ভিস বিষয়ে যদি বলি, সার্ভিসটা ছিল একশোতে নাইনটি ফাইভ পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা যারা আপনাদের আছে প্রত্যেকজন সবার মিসবিহেভ অনেক ভালো ছিল, খুবই ভালো ছিল ব্যবহারটা। এটা মানে সবচাইতে আমার কাছে বেশি আবেগ আপ্লুত।
আচ্ছা, আপনার বন্ধু বান্ধব অনেক এই পেশার সাথে যুক্ত আছে, তাদেরকে অবশ্যই আমাদের খান কম্পিউটার এ থেকে একটু আপনি ইয়ে করবেন, সবাইকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন, তারা যেন এখানে আসে, প্রোডাক্টগুলো ক্রয় করে, আমাদের সঙ্গে লিঙ্ক হয়।
হ্যাঁ, অনেকেই আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর সর্বশেষ আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি তো এই বিষয়ের উপর একটা ডেডিকেটেড একটা কন্টেন্ট দেবই, যেহেতু আমি নিজেও একজন কন্টেন্ট ক্রিয়েটর।
আচ্ছা আচ্ছা
ওইটা দেখ, যখন আমার অডিয়েন্স দেখবে, অবশ্যই আমি তাদেরকে টার্গেট করব যে তারা যেন খান কম্পিউটার আসে এবং বেস্ট সার্ভিসটা এখান থেকে নিয়ে যায়, সেটাই আমি সবাইকে বলবো। এবং এই ভিডিওতে বলতে চাই যে আপনারা এখানে আসেন, আপনাকে যে নিতেই হবে এরকম কিছু না, আপনি এটা এখানে আসেন, সিদ্ধান্ত নিয়ে যান, পরামর্শ নিয়ে যান, ভালো লাগবে। তো এটাই বলা ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি ভালো থাকবেন, আপনার সুস্থ দীর্ঘায়ু কামনা করে এখনকার মধ্যে বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।